আজকের রেসিপি টক ঝাল মিষ্টি kamrangar Chutney. নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। কামরাঙা আমরা এই সিজনেই পেয়ে থাকি, আর যে কোনো সিজনাল ফ্রুটস বা ভেজিটেবিল আমাদের শরীরের জন্য খুবই উপকারী। কামরাঙা দিয়ে অনেক রকম রেসিপি তৈরি হয়, আর পাকা কামরাঙা খেতে কিন্তু বেশ মিষ্টি লাগে, আর যেগুলো কাঁচা সেগুলো দিয়ে এই টক ঝাল চাটনি বানালে কিন্তু দারুণ টেস্টি হয়। কামরাঙার একটা আলাদা রকম ফ্লেভার আছে যেটা কিন্তু খুবই ভালো লাগে। kamrangar chutney বানানোর জন্য এখানে আমি চারটে কামরাঙা নিয়ে নিয়েছি। কামরাঙাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কামরাঙাগুলোকে কেটে নেব। কামরাঙার দুধারের অংশটা কেটে ফেলে দিচ্ছি, আর মধ্যে যে শিরাগুলো রয়েছে শিরাগুলো আপনারা এমনি রাখতেও পারেন। আমি একটুখানি পিলার দিয়ে এইভাবে চেঁচে দিচ্ছি। এইভাবে দিলে কিন্তু খুব ভালো লাগবে, আর আপনারা যদি না চান তাহলে কিন্তু পিলার দিয়ে না চাচলেও হবে। কামরাঙাগুলো খেয়ে দেখেছি বেশ টক রয়েছে, এগুলো কিন্তু একদমই কাঁচা তার জন্য। আর কামরাঙা পেকে গেলে সেই কামরাঙা দিয়ে কামরাঙা মাখা খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা কে কে কাঁচা কামরাঙার মাখা খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন এই যে কামরাঙাগুলোকে এইভাবে আমি স্লাইস করে দিচ্ছি। দেখুন কাটার পরে কামরাঙাগুলোকে দেখতে কত সুন্দর লাগছে, একদম স্টারের মতো। এর জন্যই কামরাঙার আরেক নাম হলো স্টার ফ্রুট। একইভাবে সমস্ত কামরাঙাগুলোকে কেটে আমি ফিরে আসছি। আর এই যে এখানে আমি চারটে কামরাঙা কেটে নিয়েছি, আর ঘরে আরেকটা পাকা কামরাঙা ছিল সেই কামরাঙাটাকেও আমি একসাথে কেটে নিয়েছি। এবার একটা মশলা বানাবো, তার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ মৌরি। এবার মৌরি এবং পাঁচ ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। যখন এর থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করবে তখন এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। ওই কড়াটাই গ্যাসের মধ্যে আবার বসিয়ে দিলাম, আর কড়ার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়েছি। লঙ্কাটা কয়েক সেকেন্ড ভাজার পরে এর মধ্যে আমি ওয়ান ফোর চা চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম সর্ষে। এবার এই ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দেওয়ার পরে আমি সেই কামরাঙাগুলো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। কামরাঙার পরিমাণ হিসেবে এর মধ্যে আমি ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়াতে তাড়াতাড়ি কিন্তু কামরাঙাটা মজে যাবে, তাড়াতাড়ি কামরাঙাটা সেদ্ধ হয়ে যাবে। লো ফ্লেম করে কামরাঙাগুলোকে ফোড়নের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো। আপনারা কামরাঙার পরিমাণ হিসেবে হলুদ গুঁড়োটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কামরাঙার মধ্যে প্রচুর পরিমাণে জল রয়েছে, আমি ঢাকা চাপা দিয়ে কামরাঙাগুলোকে এখন সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে কামরাঙাগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়।
ফিরে এলাম মিনিট চার পর, মাঝে আমি ঢাকা তুলে আরেকবার নেড়ে দিয়েছিলাম। কামরাঙা থেকে যে জল বেরিয়েছে তাতেই কিন্তু কামরাঙাগুলো ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপের থেকে একটু সামান্য বেশি জল, কেননা এটা চাটনি হবে, একটু পাতলা মতো হবে, তার জন্য জলের পরিমাণ একটু বেশি দিলাম। আর আপনারা যদি একটু ঘন চাটনি খেতে চান সেই ক্ষেত্রে জলের পরিমাণটা একটু কম দেবেন। জলটা ফুটে উঠলে এর মধ্যে আমি আবারও ঢাকা চাপা দিয়ে আমি রান্না করে নিয়েছি তিন থেকে চার মিনিট মতো। আর দেখুন কামরাঙা কিন্তু এখন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড়। আপনাদের কামরাঙা কতটা মিষ্টি বা টক সেই হিসেব করে আপনারা চিনিটা বা গুড়টা এর মধ্যে দিয়ে নেবেন। আমি এর মধ্যে গুড় দিলাম আর এক টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। দিয়ে এটাকে আমি হাই ফ্লেম করে দিয়েছি যাতে চিনি এবং গুড়টা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। পুরনো বন্ধুদের ধন্যবাদ আমার পাশে সবসময় থাকার জন্য। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। গুড় দেওয়ার পরে আরও তিন থেকে চার মিনিট আমি রান্না করে নিয়েছি। এবার আমি যে আগে রোস্ট করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটাকে হামল দিস্তায় আমি গুঁড়ো করে নিয়েছি। একদম মিহি করে গুঁড়ো করে নিই, একটু দরদরা করে গুঁড়ো করেছি। এবার সেই মশলা থেকে কিছুটা মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরোটা মশলার দরকার নেই, কেননা এখানে অল্প একটুই চাটনি তৈরি হচ্ছে, তার জন্য পরিমাণ মতো আমি এখানে মশলা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে সার্ভ করে দিলাম। শেষ পাতে যে কোনো চাটনি খেতেই আমরা কিন্তু খুবই পছন্দ করি, আর সেটা যদি হয় kamrangar chutney তাহলে তো কোনো কথাই নেই। এখন বাজারে অনেক কামরাঙা পাওয়া যাচ্ছে, আপনারা একদিন হলেও এইভাবে চাটনি বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। খুব সহজভাবে kamrangar chutney recipe টি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি বা ব্লগ নিয়ে। নমস্কার।